আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশের যে সম্ভাব্য যে বইটি আছে সে বইটির প্রথম অধ্যায়ের প্রথম পৃষ্ঠা আলোচনা করব। তো তোমাদের এই সম্ভাব্য যে বইটি আছে সে বইটি তোমরা পাবে এনসিটিবি সার্চ করলেই তোমরা এই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এই ওয়েবসাইটে তোমরা চলে যেতে পারবে এবং সেখান থেকে সম্ভাব্য যে দুই হাজার পঁচিশের বইটি আছে তোমরা ষষ্ঠ শ্রেণীর তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। যাই হোক, প্রথম অধ্যায় দেখো স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়টির নাম। প্রথম অধ্যায় পৃষ্ঠা হচ্ছে এক এবং দুই, এক এবং দুই আলোচনা করব। তো আমাদের প্রথম এক দশমিক একে আমাদের বিষয়বস্তু হচ্ছে অঙ্কপাতন। অঙ্কপাতন কি সেটা আমরা জেনে নিই। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে, ঠিক আছে। যেমন নয়, পনেরো, দুইশো পাঁচ, এগুলো হচ্ছে এক একটি সংখ্যা। প্রত্যেকটি সংখ্যা লিখতে গিয়ে আমাদের অঙ্ক ব্যবহার করতে হয়েছে। যেমন নয় সংখ্যাটি লিখতে আমাদের নয় অঙ্কটি ব্যবহার করতে হয়েছে। পনেরো সংখ্যাটি লিখতে গিয়ে আমাদের দুইটি অঙ্ক ব্যবহার করতে হয়েছে, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে পাঁচ, ঠিক আছে। দুইশো পাঁচ লিখতে গিয়ে আমাদের তিনটা অঙ্ক ব্যবহার করতে হয়েছে, দুই, শূন্য, পাঁচ ইত্যাদি, ঠিক আছে। এছাড়া আর আমাদের কি আছে এক দশমিক একে, সেটা আমরা এখানে দেখে নিই। আমাদের এখানে বলা হয়েছে যে পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা হয়, ঠিক আছে। দশটি প্রতীক, দশটি প্রতীক মানে হচ্ছে এই দশটি অঙ্ক, দশটি প্রতীক মানে হচ্ছে এই দশটি অঙ্ক, ঠিক আছে। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং শূন্য, এই দশটি প্রতীক বা দশটি অঙ্ক দিয়ে সকল সংখ্যা প্রকাশ করা হয়, এটাই বলা হয়েছে প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এবং শূন্য। এগুলোকে বলা হয়, এগুলোকে অঙ্ক বলা হয়, আবার এগুলোকে সংখ্যাও বলা হয়, ঠিক আছে। শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। এখান থেকে শূন্যটা বাদ দিয়ে যে বাকি এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো আছে এগুলো হচ্ছে, বা সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা শূন্য ব্যতীত। কেন? শূন্যর তো কোনো মান নেই, শূন্যর কোনো মান নেই, ঠিক আছে। এই জন্য শূন্য বাদে সবগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এদের মধ্যে প্রথম নয়টি প্রতীক বা অঙ্ককে সার্থক অঙ্ক বলে, কারণ প্রথম নয়টি এক থেকে নয় সার্থক অঙ্ক বলা হয়। কেন? কারণ এদের মান আছে, প্রত্যেকটি মান আছে, এক, দুই, তিন, চার, নিজস্ব একটি স্বকীয় মান আছে, কিন্তু শূন্যের কোনো মান নেই। এই জন্য শূন্যকে সার্থক অঙ্ক বলা হয় না, শেষেরটিকে শূন্য বলা হয়, ঠিক আছে। শূন্যকে বলা হয় শূন্য, মানে শেষের যে প্রতীক শূন্য এটাকে শূন্য বলা হয়। এরপরে কি আছে দেখো, নয় অপেক্ষা বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। এই যে নয় অপেক্ষা বড়, নয়ের পরে যদি আমরা চলে যাই দশে, নয়ের পর হচ্ছে দশ, তাহলে দশ, তারপরে যদি আমরা এগারো লিখি, বারো লিখি, অর্থাৎ নয়ের পরে যতগুলো সংখ্যা আছে সেগুলো লিখতে আমাদের কি করতে হয়, নয় থেকে বড় যত সংখ্যা আছে সেগুলো লিখতে আমাদের দুই অথবা দুইয়ের বেশি অঙ্ক ব্যবহার করতে হয়। যেমন এখানে পনেরোর মধ্যে আমি দুইটি অঙ্ক ব্যবহার করেছি, দুইশো পাঁচে তিনটি। এভাবে যত বড় সংখ্যা তত অঙ্ক ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে এখানে এই বিষয়বস্তু। আরও দুটি বিষয়বস্তু আছে, সেটা হচ্ছে দশ ভিত্তিক রীতি এবং স্থানীয় মান। এক দশমিক একে আর জানতে হবে কি দশ ভিত্তিক রীতি, এটা জানতে হবে, ঠিক আছে। দশ ভিত্তিক রীতি কি? দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের দশমিক রীতি বা দশ গুণোত্তর রীতি বলা হয়। দশ ভিত্তিক বলে তার মানে কি, দেখো এখানে এই যে আমরা এই দশটি অঙ্ক এক থেকে নয় এবং শূন্য, এই দশটি অঙ্ক দিয়ে কিন্তু আমরা এই সংখ্যা তৈরি করি, ঠিক আছে। এই জন্য এটা হচ্ছে দশ ভিত্তিক। তাহলে দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের এই যে দশমিক রীতি বা দশ গুণোত্তর রীতি এটাকে বলা হয়, ঠিক আছে। এরপরে শিখতে হবে স্থানীয় মান। স্থানীয় মানটা কি দেখো, সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে, ঠিক আছে। যেমন তিনশো তেত্রিশ একটি সংখ্যা নিলাম আমরা, সংখ্যাটির সর্বডানের তিন, অর্থাৎ সবার ডানে সবার শেষের যে তিনটা তার স্থানীয় মান হচ্ছে তিন। এরপর কি, ডান দিক থেকে দ্বিতীয় ও তৃতীয় স্থানে, তাহলে ডান দিক থেকে দ্বিতীয় এবং এটা হচ্ছে তৃতীয় স্থানে তিনের স্থানীয় মান যথাক্রমে তিরিশ এবং তিনশো, ঠিক আছে। তাহলে দ্বিতীয়টার স্থানীয় মান তিরিশ এবং তৃতীয় তিনের স্থানীয় মান হচ্ছে তিনশো, অর্থাৎ এই তিনশো তিরিশকে তাহলে আমরা লিখব সবার ডান দিকে যেটা তিন, এর স্থানীয় মান কত, তিনের স্থানীয় মান তিন, তাহলে আমরা শুধু তিন লিখেছি, এর সাথে আমরা যোগ দিব দুই নম্বরটা, তাহলে দুই নম্বর যে তিন আছে তার সাথে গুণ হবে স্থানীয় মান দশ যোগ, আর তিন নম্বর যে তিন আছে তার সাথে স্থানীয় মান একশো গুণ হবে, ঠিক আছে। তাহলে আমরা কত পাবো, এখানে পাবো তিন, এখানে তিন আর দশ গুণ করলে তিরিশ, এখানে তিন আর একশো গুণ করলে তিনশো, যোগ করলে তিনশো তিরিশ, তিনশো তিরিশ আর সাথে আছে তিন, মোট তিনশো তেত্রিশ। তো এই এক দশমিক একই কিন্তু আমাদের এগুলোই জানতে হবে। এরপরে এক দশমিক দুই আলোচনা করব।